Hello viewers, welcome to my YouTube channel daily life vlogs থেকে জানাই অসংখ্য ধন্যবাদ। আশা করি সকলেই ভালো আছেন। আজকে আদা রসুন পেস্ট করব। আর এর আগে আপনাদের একটা ভিডিওতে আমি একটা Grinder মেশিন কিনেছিলাম, তো সেটার ভিডিও শেয়ার করেছি। তো ওই Grinder মেশিনের মাধ্যমে আমি আজকে আদা রসুন মরিচ পেস্ট করব। তো প্রথমে আমি আসলে রসুন আর কাঁচামরিচটা পেস্ট করে নিব। তো সামান্য পরিমাণ জল দিয়ে দিলাম আর রসুনগুলোকে টুকরো করে কেটে নিয়েছি। গ্রাইন্ডারের সবচেয়ে ছোট পটটিতে আমি রসুন আর কাঁচামরিচটা পেস্ট করে নিব। প্রথমে আমি এটা ভালোভাবে সেট আপ করে নিলাম এবং প্লাগটি অন করে দিব আর ঢাকনাটা হাতের সাহায্যে চেপে ধরে রাখবো। যতবার প্রেস করব ততবারই হাতের সাহায্যে ঢাকনাটা চেপে রাখবো। তো 2 থেকে 3 বার প্রেস করার সাথে সাথেই আপনার প্রয়োজন মতো যে কোনো জিনিস পেস্ট হয়ে যাবে। আর এখন এটা মোটামুটি ভালোভাবেই ব্লেন্ড হয়ে গেছে, নামিয়ে নিব। একইভাবে আমি মরিচগুলোকেও পেস্ট করে নিব। আপনারা আপনাদের ইচ্ছা মতো যদি মনে করেন আরও ব্লেন্ড করবেন, ব্লেন্ড করতে পারেন। এখন কাঁচামরিচগুলো দিয়ে দিচ্ছি। যেহেতু কাঁচামরিচ আর রসুন এগুলো খুব নরম, তো 2 থেকে 3 বার প্রেস করলেই হয়ে যায়। তো একইভাবে এটা আমি ভালোভাবে সেট আপ করে নিলাম এবং যতবারই প্রেস করব ঢাকনাটা হাতের সাথে চেপে ধরে রাখবো। আর 10 সেকেন্ড পর পর মেশিনের সুইচটা অফ করে দিব। একটু অপেক্ষা করব যাতে আবার অন করার জন্য অপেক্ষা করতে হবে, কারণ মোটরটি অনেক সময় গরম হয়ে যায় এই জন্য। তো আমি এটা ভালোভাবে একটা মেশিনের সাথে একটা চামচ দিয়েছিল, তো ওইটার সাহায্যে আমি এখন এটা নেড়ে নিচের দিকে নামিয়ে দিলাম। আর আবারও আমি একবার প্রেস করে নিব আমার প্রয়োজন মতো ব্লেন্ড করার জন্য। দেখতেই পাচ্ছেন আমি 8 থেকে 10 সেকেন্ড সময় পর পর অফ করে দিচ্ছিলাম। তা আমার প্রয়োজন মতো ব্লেন্ড করা হয়ে গেছে কাঁচামরিচ, আমি এখন নামিয়ে নিব। খুব সহজেই বাটার যে ঝামেলা শিলপাটাতে, সেটা অনেকটা লাঘব হয়েছে এই মেশিনটা কেনার জন্য। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি এটা ব্লেন্ড করে নিলাম, খুব সফট হয়েছে ব্লেন্ড করাটা।
ধন্যবাদ সবাইকে পুরো ভিডিওটা দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন নতুন আর ভিডিও পেতে আমার পেজের সাথেই থাকুন।